হ্যালো এগেন। সো এটা হচ্ছে পুরো একটা র ভিডিও, আমি যে সাডেনলি স্টার্ট করে দিছি। সো আমার কিছু কথার বলা ছিল, যেটা হচ্ছে আমি আগেও অ্যাড্রেস করেছি যে আমি হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখতেছি, রাইট? তো আমি হচ্ছে এখন কারেন্টলি ফিফথ উইকের মাঝামাঝি, ফিফথ বা সিক্সথ উইকের মাঝামাঝি ক্লাসের মধ্যে আছি। সো এতদিনে আমার আসলে এক্সপিরিয়েন্সটা কী, এটা আমি জাস্ট একটু শেয়ার করতে চাচ্ছি, কারণ আপনারা যারা হচ্ছে মানে একটু মানে দিন দিন আর কি ইচ্ছুক হচ্ছেন যে জাপানে যাওয়ার এবং ফ্যাসিনেটেড জাপানিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে বা জাপানে যাওয়ারই হচ্ছে একটা ইন্টারেস্ট আছে, তো তাদের I guess একটু হেল্প হইতে পারে। তো ওই হিসাবে জাস্ট একটু আমার একটা অপিনিয়ন শেয়ার করবো আর কি। অ্যান্ড আমার তো এই চ্যানেল অরিজিনালি ব্লক চেন নিয়েই ছিল, হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু কারেন্টলি আমি টু বি অনেস্ট ব্লক chain নিয়ে আমি কাজ এত করতে পারতেছি না, মানে এমন একটা অবস্থা হয়ে গেছে। এই জন্য আর কি ওভারঅল আর কি আমি অপিনিয়ন শেয়ার করার জন্য হচ্ছে এটা আমি শ্যুট করতেছি ভিডিওটা, যে জাপানে যাওয়ার তো মেইন ইয়া হচ্ছে মানে অনেক ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটা, ঠিক আছে? তো ল্যাঙ্গুয়েজটা না শিখে গেলে আপনি লিটারালি জাপানে গিয়ে কানবেন, ঠিক আছে? এবং জাপান রিলেটেড অনেক ইউটিউব ভিডিও দেখবেন, অনেক মানে মানুষ আর কি মানে ভিডিওতে বলে থাকে, রাইট? তো এটা একটা নোন জিনিস যে ল্যাঙ্গুয়েজটা খুবই ইম্পর্টেন্ট ওখানে যাওয়ার জন্য। তো ল্যাঙ্গুয়েজ তো মানে যদি আপনার একটা টোটাল আননোন থাকেন, তো ল্যাঙ্গুয়েজের হচ্ছে 5টা লেভেল আছে জাপানিজে। N5 হচ্ছে সবচেয়ে লোয়েস্ট, মানে একেবারে বিগিনার লেভেলে। মনে করেন ওই যে আমরা যখন প্লে গ্রুপে হচ্ছে ক খ গ ঘ শিখি, ABCD শিখি, তো ওইটা হচ্ছে N5 level. ওই আস্তে আস্তে হচ্ছে সেন্টেন্স মেকিংগুলোতে প্রোগ্রেস করতে থাকে, এরকম করতে করতে হচ্ছে N1 পর্যন্ত যায়, যেটা হচ্ছে N1টা হচ্ছে সবচেয়ে অ্যাডভান্সটা, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে জিনিসগুলো হয়। তো এই ল্যাঙ্গুয়েজগুলোর উপরে হচ্ছে প্রত্যেক বছর দুইবার পরীক্ষা হয়। যেমন আপনার যদি মনে করেন যে N5, এই যে N5 আছে, N4 আছে, ঠিক আছে? আমি জাস্ট এখানে ওয়ার্ডে লিখতেছি, জাস্ট একটু মেসিভাবে লিখবো, এত সাজাই লিখবো না, জাস্ট একটু বুঝে নিয়েন, একটু বুঝা ট্রাই করেন। মেইন কথা তো আমাদের বুঝা দেয়, রাইট? আমার আর কি আমার অপিনিয়নটা ম্যাপ করে বোঝাটা মেইন ইয়াটা হচ্ছে এটা। আমি জাস্ট এখানে রাফ আর কি এই ওয়ার্ড খুলছি আর কি আপনাদের জাস্ট কাইন্ড অফ আমার থট প্রসেসটাকে কাইন্ড অফ আরেকটু বেটার মেক সেন্স অনুযায়ী হচ্ছে বোঝানোর জন্য। তো N4, N3 এরকমভাবে N2, N1, right? তো এই পরীক্ষাগুলো হচ্ছে বছরে দুইবার হয়, ঠিক আছে? একটা হয় হচ্ছে মানে if I am not wrong বছরের মিডলের দিকে, ওই জুলাই এসব দিকে, I might be wrong মানে এক্স্যাক্ট ইয়াটা মাসটা, বাট এরকম সময়ই হয়। এবং আরেকটা হয় হচ্ছে ডিসেম্বরে, যেটা হচ্ছে আমি দিব এই বছরের ডিসেম্বরের 7 তারিখে, প্রবাবলি 7 তারিখে হচ্ছে যে JLPT এক্সামটা হবে। তো আমি দিব হচ্ছে N5, ঠিক আছে? আমি মানে নুবে, ঠিক আছে? যেমন হচ্ছে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে যখন শিখেন একটা প্রথমে যেমন লেভেল থাকেন ওরকম অবস্থায় আমি আছি। এবং হচ্ছে আমি হচ্ছে উইক ফিফথের মধ্যে আছি, উইক ফিফথ বা ফোর ফিফথ এরকম। তো আমি যে জিনিস লক্ষ্য করলাম যে it's not like যে ভাষাটা মানে N5-এর মধ্যেও ইজি, ঠিক আছে? Because আপনি একটু ক্রিটিক্যালি থিঙ্ক করে দেখেন যে একটা ভাষা শিখতেছেন, ঠিক আছে, লিটারেলি এই যে আমি যে কথা বলতেছি, আমি আমার মাতৃভাষায় কথা বলতেছি, এখন এক্সপেক্ট করেন যে আরেকজন বিদেশি আমার মতো এরকম কথা বলবে, রাইট? তো এটা হচ্ছে আপনি ভাববেন যে জিনিসটা লিটারেলি ইম্পসিবল, রাইট? দেখেন মানে আমি যেভাবে মানে আমার মাতৃভাষায় কথা বলতেছি, এভাবে আরেকজন বিদেশি কথা বলতে পারবে? সে তার কথা টানে বুঝবেন যে সে ইদার অনেক ট্রাই করে শিখার ট্রাই করছে এই ল্যাঙ্গুয়েজটা, মানে বুঝতে পারবেন, রাইট? তো ওই হিসাবে হচ্ছে আমি যখন N5 শিখতেছি, অবভিয়াসলি আমার ফুল মনে করেন এক্সপেক্ট করেন যে ওদের মতো কথা বলার লেভেলে যেতে আমার আসলে অনেক টাইম লাগবে এবং আমি প্রবাবলি যাবো না, ঠিক আছে, এমন একটা অবস্থা। বাট সো টার্গেটটা আসলে এমন না যে মানে টার্গেট বলতে হচ্ছে রিয়েলিটিটা হচ্ছে আপনি ফ্লুয়েন্টের যে ব্যাপারটা এটা অনেকে হয় ফ্লুয়েন্ট, ঠিক আছে, বাট এটা অনেক টাইম লাগে, লং টাইম লাগে, অনেক লং টাইম লাগে। অ্যান্ড আপনার আসলে আমি যেটা দেখলাম যে আমি এই ল্যাঙ্গুয়েজের পাশাপাশি তো আমার আরও অনেক কাজও করা লাগে, রাইট? কারণ আমি বাংলাদেশে জবের মধ্যেও দেখতেছি, মানে ইনকোয়ারি করতেছি জবের জন্য, প্লাস আমি নিজের নলেজটা প্র্যাকটিসে রাখার ট্রাই করতেছি। রিসেন্টলি হচ্ছে আমার পাঠাওয়ার একটা ইন্টারভিউ ছিল, মানে ইন্টারভিউ মানে একটা হোম টাস্কের একটা ইয়া ছিল, তো ওইটার জন্য কাজ করছি, ঠিক আছে। এবং আজকালের এইসব টাস্কও দেয় হচ্ছে, জানেনই তো এআইয়ের যুগে অনেক হার্ড দেয়, ঠিক আছে। জুনিয়র লেভেলে ঢুকতে গেলে ওখানে দেখবেন যে কী লেভেলের যে দিয়ে রাখছে। সো এইগুলা সব মেনটেন করে টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট এগুলা সিচুয়েশান। আপনারা যদি japan টার্গেট রাখেন, এই টার্গেটের হচ্ছে এই ল্যাঙ্গুয়েজটা, যেটা আমি বললাম ল্যাঙ্গুয়েজটা ভেরি ইম্পর্টেন্ট। সো এই ল্যাঙ্গুয়েজটা ভেরি ইম্পর্টেন্ট এবং এই ল্যাঙ্গুয়েজটা লার্নিং, ঠিক আছে, এই লার্নিংটা অনেক ভেরি ইম্পর্টেন্ট। এবং ওইটা হচ্ছে ওই হিসাবে যেমন আমি হচ্ছে N5 করতেছি, ওই হিসাবে আপনি N5 করলেও হবে না, N4, N3, N3-তে গিয়ে হচ্ছে কাইন্ড অফ একটা কনভারসেশনে আসবেন, মানে কাইন্ড অফ হচ্ছে সার্ভাইভাল সিচুয়েশানে থাকবে। মানে মনে করেন আপনার যদি হঠাৎ করে japan এ ছাইড়া দিয়ে আসা হয় এবং মনে করেন যে ওরা ইংলিশও বুঝে না, খালি ওদের নিজেদের ভাষা বুঝে। এখন মনে করেন আপনার N3 complete আছে, তো আপনি সার্ভাইভ করে ওখান থেকে বের হয়ে আসতে পারবেন। এটা জাস্ট একটা মেটাফরিক্যাল কথা যে মানে আপনি কি হিসাবে মনে করেন আমরা ছোটোকাল থেকে হচ্ছে ডোরেমন এইসব দেখে দেখে কিন্তু আমরা কাইন্ড অফ হিন্দি কথাগুলো বুঝি, রাইট? আমরা কিন্তু হিন্দি কথা বুঝি মোস্ট অফ আস, রাইট? কারণ ছোটোকাল থেকে আমাদের ব্রেন এত শার্প থাকে যে আমরা কার্টুন দেখতে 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 হচ্ছে ওই ভাষাটা শিখে গেছি, বাট আমরা কিন্তু হিন্দি কথা পড়তে পারি না, রাইট? কিন্তু ভাষাটা বলতে পারি, ঠিক আছে? পড়তে পারা বলতে পারা ডিফারেন্ট হয়ে গেছে, রাইট? এখন এই N5 এগুলাতে কি হইতেছে, N5 এগুলাতে হচ্ছে আমি কিন্তু পড়তে পারাটাও শিখতেছি, ঠিক আছে? Not just speaking, Also writing and reading, ঠিক আছে? এই জন্য একটা বড় হ্যাসেল চলে আসে। সো এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে রিয়েলিটি। এবং রিয়েলিটিটা হচ্ছে আপনি যদি ভালোভাবে টাইম না দেন আপনি আসলে সমস্যায় পড়বেন, ঠিক আছে? কারণ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউশন, আমি যেটা বলবো যে ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউশন আমি সাজেস্ট করবো ভর্তি হইতে, কারণ অ্যাটলিস্ট ওইখানে একটা ডিসিপ্লিন ইয়াতে থাকা হয় তো। সো আপনি হচ্ছে মানে কাইন্ড অফ মানে নিজে নিজে শিখতে গেলে একটা হার্ড জিনিস হচ্ছে যে আপনি যদি ট্র্যাক হারায় ফেলেন অনেক দেরি লাগে। তো ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউশনগুলো একটু ডিসিপ্লিনে রাখার ট্রাই করে ওইটা হিসাবে আপনি যদি ফলো করেন, আপনি মনে করেন অন্য স্টুডেন্টের তুলনায় 50%ও যদি শিখেন, 60%ও শিখেন, তাও তো শিখতেছেন, মানে আপনার একটা প্রোগ্রেসের একটা গ্রোথ হইতেছে, ঠিক আছে? আপনার গ্রোথটা হচ্ছে একটা কাইন্ড অফ লিনিয়ার এরকম একটা সিচুয়েশনে হচ্ছে, মানে গ্যাপ হচ্ছে না। আপনি তো ক্লাসে যাচ্ছেন, যদি ক্লাসে যান, ঠিক আছে, ক্লাসে যাইতে হবে। তো এইটা হচ্ছে এটা। এবং রিয়েলিটিটা হচ্ছে টাফ আছে, টাফ। আমি রিয়েলিটি বলতেছি, আমি এত ইয়া না যে আমি বলতেছি টাফ আছে, বাট হিউজ মানে মানে একটা হিউজ রিটার্নটা আমি বিলিভ করি। কারণ মানে হিউজ রিটার্নটা আসলে এটা আসলে বেটারভাবে লেখা উচিত ছিল যে বাট পজিটিভ, মানে পজিটিভের একটা সিনারিও হচ্ছে এই ভাষার জন্য কিন্তু অনেকে আটকায় যায়, ঠিক, এই ভাষার জন্য যাইতে চায় না। তার মানে কি, that country has a lot of vacancy, মানে ভ্যাকেন্সি সিচুয়েশন, ঠিক আছে? এবং আমি তো কম্পিউটার সায়েন্সের, ঠিক আছে, কম্পিউটার সায়েন্সের। এবং সুখবর হচ্ছে ওই দেশে এসব IT, computer science, ঠিক আছে, কম্পিউটার সায়েন্স যদি আপনার স্কিল থাকে, এসবের জবের স্যালারি অনেক হাই, ঠিক আছে, অনেক হাই স্যালারি। আমি যেটা রিসার্চ করে ইয়া পাইছি, স্যালারি অনেক হাই, বাট আপনার স্কিল লাগবে, ঠিক আছে, স্কিল লাগবে। এখন স্কিল কি? স্কিল হচ্ছে আপনি কনস্ট্যান্টলি প্র্যাকটিস করবেন, ওইখানে দেখবেন যে ওইখানে আসলে কি টেক্সট ইউজ করে, ওই হিসাবে হচ্ছে স্কিলটা ডেভেলপ করবেন এবং ওইখানে জব মার্কেট হচ্ছে খুঁজবেন। ইন কম্পেয়ার টু বাংলাদেশ, ঠিক আছে, ইন কম্পেয়ার টু বাংলাদেশ ওইখানে ওই লেভেলে স্যাচুরেশন নাই এবং বুঝেনি তো বাংলাদেশ কেমন দেশ। তো আমি এই জন্য বলবো যে জাপানটা আসলে টার্গেট করেন, কারণ ফার্স্ট অফ অল ওইখানে হচ্ছে মানির যে ব্যাপারটা অন্য দেশের তুলনায় খরচটা তুলনামূলক কম পড়ে ওইখানে যাইতে, ওভারঅল যাওয়া মানে ওই যে ওভারঅল ফি আছে না, আমি এত ডিপলি যাচ্ছি না, ওইসব ওভারঅল ফি টি যা আছে ওগুলো সব মিলে কম পড়ে, লেস। বাট ওই বড় মানে ইয়া, বাট ওই যে ইয়াটা বাধাটা হচ্ছে ল্যাঙ্গুয়েজটা, এই ল্যাঙ্গুয়েজটা হচ্ছে অতিক্রম করতে হবে। বাট আমি বিলিভ করি আপনি স্মার্টলি হচ্ছে জিনিসটা দেখবেন। আমি রিয়েলিটি যেটা দেখছি যে আপনার যদি অন্যান্য কাজ থাকে এই ল্যাঙ্গুয়েজটাতে ভালো ফোকাস না দিতে পারেন, তখন দেখবেন কি আপনার ক্লাসের মধ্যে অনেক স্টুডেন্ট আছে যাদের খাওয়া দাওয়া কোনো কাম নেই, ঠিক আছে, ওরা হচ্ছে সারাক্ষণ খালি ল্যাঙ্গুয়েজটা শিখে থাকে, তো অবভিয়াসলি তারা আগায় যাবে আপনাদের। মনে করেন ওরা ইনপুট ইনপুট দিতেছে 100%, ঠিক আছে, এবং রেসপন্সও দিতেছে 100% ক্লাসের মধ্যে, ঠিক আছে। কিন্তু আপনি ওদিক দিয়ে মনে করেন দিতেছেন ইনপুট মাত্র মনে করেন 40% না একটু বাড়ায় দিলাম 50% দিতেছেন, ঠিক আছে, রেসপন্সও আপনার ওই লেভেলের হবে। তো এইটা হচ্ছে একটা রিয়েলিটি হবে। দেখবেন যে অনেকে অনেক ফাস্টভাবে যাচ্ছে, ওই হিসাবে দেখবেন কি টিচার ইনস্ট্রাক্টর ওই পেসে যে মানে যাইতে থাকে। এটা হচ্ছে একটা ব্যাপার, সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপার আছে যে ওই ইনস্ট্রাক্টর টিচার হচ্ছে ওই পেসে যাইতে থাকে, দেখে যে মেজরিটি অফ the student নিতে পারতেছে কিনা, ঠিক আছে। কমপ্লেন প্লাস মানে গুড রেসপন্স, ওই রেশিও হিসাবে হচ্ছে সে প্রোগ্রেস করে। তো ওইটা হচ্ছে আপনার একটু নোটিস করতে হবে। বাট আমি বলবো যে হাল ছাড়বেন না, ঠিক আছে, হাল ছাড়বেন না, কারণ হিউম্যান ব্রেইনটাই হচ্ছে আপনি মনে করেন 50%ই নিতেছেন, বাট নিতেছেন তো, মানে আপনার তো প্রোগ্রেস হচ্ছে, জিরো থেকে যাইতেছেন একটু একটু, ঠিক আছে, বাট প্রোগ্রেস হবে। সো এমন না যে আপনি মানে হাল ছাইড়া দিলে হবে না। যেমন আমারই এমন কেস হচ্ছে যে ল্যাঙ্গুয়েজটা আসলে মানে অন্য কাজে, মানে আমি যদি অনলি ল্যাঙ্গুয়েজটা শিখতাম তাহলে তো মনে করেন আমি বিলিভ করি যে 100% রেসপন্স 100% ওই লেভেলের ইয়াটা দেখান। বাট কারেন্টলি আমার ব্লক চেন নিয়ে তো এত হইতেছে না, আমি কারেন্টলি হচ্ছে একটু ওয়েব ডেভ মোর ফোকাস করতেছি, ওয়েব ডেভে একটু এআই ফোকাসড ওয়েব ডেভ নিয়ে একটু আমি একটু পার্সোনাল প্রজেক্টে বিজি আছি। ব্লক চেনে আমার এত করা হচ্ছে না, টু বি অনেস্ট টাইম পাচ্ছি না, কারণ আমার ক্লাস হয় 3 আওয়ার, 3 আওয়ার ক্লাস, তা আবার উইকে 3 দিন, ঠিক আছে, উইকে 3 দিন। বাট এটা কম মনে হইলেও তারা তো দেয় হোমওয়ার্ক, তারা দেয় হোমওয়ার্ক, অ্যান্ড এই হোমওয়ার্ক না করলে আরও পিছায় পড়বেন এবং ক্লাসের মধ্যে কথা শোনা লাগে। তো এই হোমওয়ার্ক করতেও কিন্তু এই আমি একটু মানে একটু বেঙ্গলিশভাবে লিখতেছি, জাস্ট বুঝেন, মানে আমার একটু আমার মানে অপিনিয়নগুলো আমি জাস্ট এখানে টাইপ করে হচ্ছে আপনাদেরকে আর একটু বেটারভাবে আর কি বুঝানো ট্রাই করার জন্য আর কি আমি এটা। তো এইচডাব্লিউগুলো করতেও কিন্তু আপনার টাইম দেওয়া লাগবে, ঠিক আছে। ধরেন যে ওইটার জন্য মনে করেন 3 আওয়ার লাগতেছে এবং আপনি পাচ্ছেন হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে একদিন সময় প্রত্যেকটা ক্লাসের গ্যাপে, জাস্ট বুধবারের ক্লাসের পরে হচ্ছে 2 দিন সময় পাইতেছেন, যেমন হচ্ছে থার্সডে ফ্রাইডে, তারপর আবার স্যাটারডে। তো এই হিসাবে দেখেন জিনিসটা, আপনার কিন্তু 3 আওয়ার আরও যাইতেছে ওদের হোমওয়ার্ক করতে। তো ভালো পরিমাণ সময় কিন্তু আপনি দিচ্ছেন। আর আমরা দিনে কত ঘন্টাই পাই, আমরা তো মনে করেন একটা হেলদি লাইফ লিড করতে গেলে মনে করেন 7 ঘন্টা ঘুমান, মনে করেন 6 ঘন্টাই ঘুমান, তো বাকি সময় তো বুঝেন না খাওয়া দাওয়া। তো ওই হিসাবে রিয়েলিটির একটু দেখার ট্রাই করবেন এবং নিজের ক্যালিবার অনুযায়ী আগানোর ট্রাই করবেন। বাট আমি বলবো যে এই স্যাক্রিফাইসটা আসলে অনেক গুড, এই ল্যাঙ্গুয়েজটা শিখেন। আর মানে ল্যাঙ্গুয়েজটা শিখলে কি, এই যে দেখেন অ্যানিমে ট্যানিমে, এইগুলো অ্যানিমে কিন্তু এমন না যে Japan full anime, it's not like that, but anime কিন্তু অনেক ফেমাস এবং অ্যানিমে দেখেও কিন্তু আমরা অনেকে অ্যানিমে পছন্দ করি। তো এটা একটা অনেকটা একটা ইয়ার জিনিস না, আপনি ল্যাঙ্গুয়েজটা শিখতেছেন, মনে করেন একটা পর্যায়ে গিয়ে ওই অ্যানিমের সাবটাইটেল ছাড়াই হচ্ছে আপনারা আন্ডারস্ট্যান্ড করতে পারতেছেন, আরেকটা কালচারের ইয়া শিখতেছেন, এবং জাপানিজ কালচার তো অনেক ইন্টারেস্টিং, রাইট? তো ওই হিসাবে দেখেন, মানে আপনারা যদি আইটির মানুষ থাকেন, আমি বলবো যে চোখ বন্ধ করে japan টার্গেট করে দেন। অন্য দেশও আছে, আমি এটা বলবো যে যদি আপনি যদি আইটির মানুষ হন এবং আপনার যদি টাকার প্রবলেম হয়, মানি প্রবলেম হয়, দেন japan ছাড়া এর চেয়ে বেটার কোনো অপশান নাই, কোনো অপশান নাই, ঠিক আছে? চোখ বন্ধ করে japan target করেন এবং ল্যাঙ্গুয়েজটা শিখা ট্রাই করেন, ঠিক আছে? এই ল্যাঙ্গুয়েজটা নিয়ে আমি আরও আপডেট দিব, আমার আসলে কেমন যাচ্ছে। আমি তো এখন ফোর্থ ফিফথ উইকে আছি, এখন আমার এক্সপিরিয়েন্সটা হচ্ছে মানে কাইন্ড অফ এমন একটা সিচুয়েশানে, হ্যাঁ এটা হার্ড আছে, বাট আছে N5, এখন N5 তো ঠিক আছে, N5 reality তো বুঝবো আরও পরে যে কীরকম ক্যালিবার নিতে পারবো পরেরগুলোতে গিয়ে। এবং জেএলপিটিটা দেই, জেএলপিটিতে আমার পাস করি না ফেল করি, ইনশাল্লাহ পাস তো হবে ইনশাল্লাহ, যদি পড়ি 60%ও দেই। তো হিসাবে জিনিসগুলো আর কি আমার দেখা লাগবে এবং ম্যানেজ করা লাগবে, timemanagement. মানে একটা গুড থিং হচ্ছে আপনি যদি এখন মাল্টিপল টাস্ক করে এই ল্যাঙ্গুয়েজটা শিখে মনে করেন পাস করলেন জেএলপিটি, এইটা আরেকটা জিনিস আমি খেয়াল করছি, যদি আপনি জেএলপিটি পাস করেন এরকমভাবে মনে করেন মাল্টিপল টাস্ক করে, মাল্টিপল মনে করেন টাস্ক করেন, মনে করেন যে আপনি হচ্ছে ওয়েব থ্রি নিয়ে কাজ করেন, ওয়েব ডেভ নিয়ে কাজ করেন, এর উপর দিক দিয়ে আপনি মনে করেন N5 করতেছেন, ঠিক আছে, এবং মনে করেন যে জেএলপিটিতে গিয়ে আপনি পাস হয়ে গেছেন, তাহলে একটা জিনিস দেখেন যে আপনি কিন্তু timemanagement শিখতেছেন এবং জাপানে গিয়েও কিন্তু আপনার এমন স্ট্রেস নেওয়া লাগবে। তো আপনি অলরেডি মনে করেন 60% ওইখানে যে স্ট্রেস না ওইটার সাথে একটা ইউজ টু হয়ে যাইতেছেন। So it's a good thing, right? এটা আমি একটা জিনিস খেয়াল করলাম। So it's a good thing, but জাপানে গিয়ে আরও স্ট্রেস হবে, কারণ ওইখানে গিয়ে আরও নিজের টাকা পয়সা আরও অনেক কিছু, ঠিক আছে। তো ধরে নেন যে 50% ওইখানে যে স্ট্রেসটা পড়বেন, এখানে অলরেডি মাল্টিপল টাস্ক করে আপনি স্ট্রেসটা নিতে পারতেছেন, কারণ আপনি মনে করেন এরকম মাল্টিপল টাস্ক করে জেএলপিটিতে পাস করে ফেললেন, তার মানে কি আপনি হচ্ছে timemanagement এবং প্রপারলি আপনার ব্রেইনটারেও অনেক এফিসিয়েন্ট বানাইছেন মাল্টিপল টাস্ক করার, ঠিক আছে। তো ওইটা হচ্ছে জিনিসটা, এটা হচ্ছে আমার ওভারঅল অপিনিয়ন ছিল। তো আমি দেখি আমার এক্সপিরিয়েন্সগুলা একটা ওভারঅল একটা রোডম্যাপভাবেও শেয়ার করবো এমন চিন্তা আসে মাঝে মাঝে, তো জানি না, দেখি, I am not sure. এবং ওয়েব3 ব্লকচেন তো আমার সবসময় ভালো লাগে, এটা থাকবে। সো এমন না যে আমি পুরো ছেড়ে দিছি, ইনশাল্লাহ এটা নিয়ে আসবো। বাট আসলে আমার আসলে আসলে দেখতে হয় হচ্ছে কারেন্ট প্রায়োরিটি লিস্টে কি আসলে, ঠিক আছে। সো ওই প্রায়োরিটি হিসাবে আগাইতে হবে। বাট ব্লকচেন নিয়ে হচ্ছে স্টিল আমি কিছু কিছু মানে দেখতে থাকি, ঠিক আছে, জাস্ট পারলে একটা কোনো পেপার পড়ি, ঠিক আছে, মানে একটু কাইন্ড অফ মানে ইয়াতে আসি, কাইন্ড অফ মানে অনগোয়িং, বাট ওই লেভেলের নাই, কারণ প্র্যাকটিসে নাই। এখন কি করার, ওইখানে গিয়ে মনে করেন যে আবার যদি এটাকে আবার রিক্যাপ করি, আশা করি ওইখানে হয়ে যাবে, অথবা আমি অন্য ফিল্ডেও চলে যেতে পারি, who knows, ঠিক আছে, বলা যায় না তো। ওকে, তো এটা হচ্ছে আমার ওভারঅল একটা অপিনিয়ন ছিল এবং এটা অনেক লম্বা ভিডিও হয়ে গেছে, আমি এটা ভিডিও কোনো কাটও করবো না, আমার আসলে এত টাইম নেই, আমি জাস্ট টার্গেট করতেছি আপনাদেরকে ভ্যালু প্রোভাইড করার জন্য, অপিনিয়ন দেওয়ার জন্য, যে আপনারা যারা আর কি নতুন চিন্তা করতেছেন হচ্ছে ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউশনে ভর্তি হবেন, ঠিক আছে, করবো। Anyway, thank you.